আসসালামু আলাইকুম, আমি রিফাত, সবাইকে স্বাগত আমার নতুন একটি সাইকেল ব্লগ ভিডিওতে। মেনলি আজকের ব্লগটি শুরু হতে যাচ্ছে সাজেদা জাব্বার হাসপাতালকে নিয়ে। আজকে আমরা যাব সাজেদা জাব্বার হাসপাতালে। এই হাসপাতালটি নতুন উদ্বোধন হয়েছে। এই হাসপাতালটি এক নজর দেখার জন্য আমরা সেই কার্তিকপুর থেকে সখিপুর যাব। নড়িয়া থানার কার্তিকপুর থেকে সখিপুর থানার সখিপুর পর্যন্ত যাওয়ার গ্রামীণ আঁকাবাঁকা পথ দিয়ে যে সকল সৌন্দর্যগুলো, এই সৌন্দর্যগুলো আমরা আজ উপভোগ করতে করতে যাব। সখিপুর যাওয়ার জন্য যে ব্রিজটা কার্তিকপুর থেকে, ওই ব্রিজে উঠবো। তো এইটার ভাটা আমাদের এইখানে দুইটা ইটের ভাটা আছে, এই একটা এইখানে, আরেকটা আরেকটু ওইদিকে। তো উপরে উঠতেছি, ব্রিজের উপরে উঠতেছি, ঝাড়ু দিতেছে ব্রিজ। এটা হচ্ছে আমাদের কার্তিকপুর ব্রিজ। এটা হচ্ছে ইট ভাটাটা। এই দিক থেকে ব্রিজের উপর থেকে এমনি দেখতে ভালোই লাগে। ওই পাশের ওইটা মুক্তমঞ্চের মতো একটা বানাইছিল, দুই পাশে বানানোর কথা ছিল, কিন্তু এক পাশে বানাইছে আরেক পাশে বানায় নাই। ওইটা ওই পাশে। তো এখন ওই পাশে যাবো, দেখি নিচে নামার চেষ্টা করবো, যদি নামতে পারি নামবো, না নামতে পারলে ওইদিকে যাবো। নতুন একটা হাসপাতাল তৈরি করছে, ওই হাসপাতালটা দেখার জন্য যাবো আর কি। যে এই পাশে লোকজন আসে, লোকজন আইসা এদিকে হাঁটাচলা করে। আর এইদিকে একটা নৌকা, এটা সম্ভবত মাছ ধরার নৌকা, নিচ দিয়ে সম্ভবত নষ্ট হয়ে গেছে। তো নিচে যাবো এখন।
প্রচণ্ড বাতাস তো, এই কারণে হয়তো বা সাউন্ড একটু ডিস্টার্ব হইতে পারে। এই পাশে আর এই হাসপাতালটা যাচ্ছে যে সাইনবোর্ড দেওয়া আছে। আমি গিয়ার লো করে রাখছি, গিয়ার লো থাকলে একটু চালাইতে অনেক সমস্যা হয়। এখানে একটা মসজিদ আছে, এটা একটা স্কুল। এটা স্কুলটার নাম ওই পাশ থেকে দেখলে দেখা যাইতো, আর স্কুলটা এই দিক থেকে পিছনে সেটা কালারটা অনেক সুন্দর স্কুলটার। যদিও বাতাসে নয়েজ আসতেছে, সাইন দেওয়া আছে। আর এইখান থেকে যারা দুলারচর যাবেন, এখান থেকে ছয় কিলোমিটার অথবা এরকম হইতে পারে, ছয় অথবা সাড়ে পাঁচ কিলোমিটার এরকম হইতে পারে। আর এইখানে একটা জিনিসের সামনে হাসপাতাল, এই যে এইটা হচ্ছে সামনের সাইনবোর্ডের এইটা, এটা মানে এটা কখনো দেখি না, চালু থাকে, যখনই আসি দেখি না। আর এই যে হচ্ছে সাইনবোর্ডটা। এখন আমরা যাচ্ছি সাজেদা জাব্বার হাসপাতালে। তো এইদিকের চরাঞ্চলের বাড়িঘরগুলা মানে আগের চাইতে অনেক ডেভেলপ করে ফেলছে। আগে এরকম একটু উন্নত ছিল না, কিন্তু এখন আমাদের এইদিকে রাস্তাঘাটও খুব উন্নত। আমাদের নড়িয়া থানার ভিতরেও মানে এত সুন্দর করে রাস্তা করে নাই, মানে এখন এখন হয়েছে, আগে এরকম সুন্দর রাস্তা ছিল না। আর এইদিকে এইদিকে আসলে কি, এইদিকে তেমন একটা গাড়ি চলাচল করে না, তো এই কারণে রাস্তাগুলো সুন্দর থাকে। আর আমাদের ওইদিকে গাড়ি চলাচল বেশি করে, তো এই কারণে রাস্তাগুলো নষ্ট হয়ে যায়। রাস্তাগুলো দেখেন কত সুন্দর।
আমাদের এইদিকে ওই দিক থেকে তুলনায় আমাদের নড়িয়া থানার থেকে সখিপুর থানাটা একটু উন্নত হয়ে গেছে তুলনামূলকভাবে রাস্তাঘাটের দিক দিয়া। রাস্তাঘাটগুলো খুব সুন্দর করছে। এখানে একটা মসজিদ, এটা হচ্ছে দেওয়ানবাড়ি মসজিদ। সামনে একটা ব্রিজ আছে। এইদিকে আমি তো এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাতে সাইকেল চালাইতেছি। ওই পাশে একটা সুন্দর একটা বিল্ডিং তৈরি করছে, কালারটা অনেক সুন্দর। এদিক থেকে দেখা যেতেছে, সম্ভবত এইদিকে এই দিক দিয়ে যায় রাস্তাটা। আর এই চর অঞ্চলের মানুষ মানে সবাই মিশুক। এখানে একটা বাজার আছে, ছোট্ট একটা বাজার, জানি না কি নাম বাজারটার, এবার দেখলে বলতে পারবো। আর টিল্ট লক করা তো এই কারণে ঘুরবে না। বাজারটা বেশি একটা বড় না, ছোট্ট একটা বাজার। গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে করতে শেষ পর্যন্ত চলেই আসলাম সখীপুরের সেই সাজেদা জাব্বার হাসপাতালে। আর এখানে এসে দেখি উদ্বোধন হতে না হতেই রোগীদের প্রচণ্ড ভিড়। তাতেই বোঝা যায় যে হাসপাতালটার মান কেমন হতে পারে। এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই সাজেদা জাব্বার হাসপাতাল, যা দেখার জন্য আমি সেই কার্তিকপুর থেকে সখিপুর চলে আসছি এক নজর দেখার জন্য এই হাসপাতালটাকে। আর এই হাসপাতালটা সখিপুর আধুনিক হাসপাতালের খুব কাছেই। আর এখানে অ্যাম্বুলেন্স সেবা সহ সব ধরনের সেবা এখানে পাওয়া যাবে। সাজেদা জাব্বার হাসপাতালের ওনার তিনি এখানে আইসিইউর ব্যবস্থা রেখেছেন, যাতে জটিল কোনো রোগীদের আইসিইউর সেবা দিতে পারেন, যাতে চিকিৎসার অভাবে কোনো রোগী না মারা যায়। আর এই হাসপাতাল চব্বিশ ঘন্টাই খোলা থাকে। আর এই সাজেদা জাব্বার হাসপাতালের ওনার তিনি এমনভাবে এই হাসপাতালকে তৈরি করেছেন যাতে কোনো রোগী এই হাসপাতালে আসলে অন্য কোথাও ট্রান্সফার হতে না হয়। আর এই হাসপাতালটা গ্রামীণ পরিবেশে হওয়াতে যে কোনো রোগীদের অটোমেটিক মন এমনিতেই ভালো হয়ে যাবে। আর এখানে বিশেষজ্ঞ ডাক্তারগণ সবসময় থাকেন। আর এই হাসপাতাল থেকে বের হলেই আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে একটা ফার্মেসি, এইখানে সকল ধরনের ঔষধ পাওয়া যায়। সাজেদা জাব্বার হাসপাতাল উদ্বোধন উপলক্ষে সকল ধরনের ডাক্তাররা ফ্রি রোগী দেখতেছেন। আর এইখানে শুভ উদ্বোধন উপলক্ষে সকল ধরনের ডাক্তার এখানে আপনারা পেয়ে যাবেন।
আর এখানে শুভ উদ্বোধনের উপলক্ষে সকল ধরনের পরীক্ষাতে ফিফটি পার্সেন্ট ছাড় দিতেছেন। আর এই হাসপাতালটা খোলামেলা পরিবেশে হওয়ার কারণে এই হাসপাতালের পরিবেশটা খুব সুন্দর।